আজকে আমরা এই আপনারা দেখছেন রেজা ট্রেডিং এর পক্ষ থেকে একটি গাড়ি হস্তান্তর করছি। আমরা এই গাড়িটি বিক্রি করেছি তিন দিন আগে। আমরা গাড়িটির ব্যাটারিটি আমরা নিজেরাই চার্জ করিয়ে দিয়েছি, চার্জ করে আজকে গাড়িতে সেট করলাম। আর যারা এই গাড়িটি ক্রয় করার জন্য এসেছেন, আমাদের দাকোপের সুতরখালী একদম সুন্দরবনের গা ঘেঁষে অবস্থিত, এই সেখানেই আমাদের এই গাড়িটি চলবে। আমি আজকে এই বিষয়ে একটু প্রশ্ন করতে চাই আমার ভাইপোর কাছে যে আপনি এই গাড়িটি অন্যান্য শোরুমে গাড়ি দেখেছেন আর আমাদের গাড়ি দেখেছেন, আমাদের গাড়িতে আপডেট কিছু আপনি দেখেছেন কিনা? যদি দেখে থাকেন একটু বলেন।
হ্যাঁ, আপডেট বলতে নতুনত্ব কিছু ছোঁয়া আছে, যেমন আপনারা একটা Extra fan দিয়েছেন, সঙ্গে আবার সিটগুলো আর কি নতুন, বা ফোমটাও অনেক সুন্দর।
Thank you. ব্যাটারিতে বাতাস লাগে।
তারপরে আর কি ব্যাটারি বাতাস লাগার জন্য এখানে একটা গ্যাপ রাখা হয়েছে। সব মিলে সব মিলে আর কি একটু আপডেট পেয়েছি।
হ্যাঁ, thank you আপনাকে। আমরা আপনারা একদম নতুন আপডেট একটি গাড়ি বিক্রি করেছি, আপনারা আপনাদেরকে এই জন্য অবহিত করতে চাই। সে সাথে আপনারা মেসার্স রেজা ট্রেডিং এর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। ওই আপনার।